মাসুম, কি কিনবে হচ্ছে আজকে?
দুম্বা কিনতে যাচ্ছে আজকে।
দুম্বো না? আসসালামু আলাইকুম ভাই, আজকে গরু সাপ কয় টাকা করে?
500 টাকা।
500 টাকা।
হ্যাঁ।
আর হচ্ছে এগুলো কত টাকা দাম চাওয়া হচ্ছে?
এটার দাম 3 লক্ষ টাকা।
এটা কিন্তু 3 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। যদি গরুটা একটু দেখায় আপনাদেরকে। আর ওই লালটা?
ওটা 2.5 লক্ষ।
আর লালটা চাওয়া হচ্ছে 2.5 লক্ষ টাকা। আসসালামু আলাইকুম আঙ্কেল, এগুলো কি বাড়ির?
এগুলো বাড়ির।
এগুলো কত টাকা চাওয়া হচ্ছে?
এটা 12,000।
এটা কি খাসি নাকি?
এটা শাক হাইলন হাইলন।
হাইলন না? ছোট ভাই নাম কি? বিপ্লব। কি কিনতে আসছো? কি বেচতে আসছো? ও, তো যদি এই চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সুপাড়া।
চাচা কোথা থেকে আসছেন? শুভপাড়া না? এগুলো কি বাড়ির গরু?
হ্যাঁ, বাড়ির গরু।
কত চাওয়া হচ্ছে?
চাচ্ছি 1,30,000।
1,30,000। এখানে কি মানে গাড়া ঢুকতেছে? গাড়া কিরকম দেখতেছেন?
আছে গাড়া কাছে।
গাড়া কাছে না? আজকে কিরকম উঠছে ভাই?
মোটামুটি ভালো, যা আশা করছিলাম তার তো অনেক বেশি ভালো।
সাপ কত নিচ্ছেন?
সাপ আমাদের বর্গিহাটি হচ্ছে যে 400 টাকা।
আর গরুহাটি?
গরুহাটি 500 টাকা সাপ আছে।
গরুহাটি 500। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি ঐতিহ্যবাহী পিরগাছা গরুর হাটে। তা আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য ধরনের গরু উঠছে। আর এই কুরবানি হাট উপলক্ষে আজকে কিন্তু শেষ কুরবানির গরুর হাট পীরগাছা। তো আশেপাশে যদি একটু দেখায়, এখানে কিন্তু অনেক হাজার হাজার গরু উঠছে, কিন্তু ছোট বড় মাঝারি সব ধরনের গরু উঠছে। তো একটু যদি গরু বিষয়ে কথা বলতাম এখানকার এক আঙ্কেলের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল, এই গরুগুলো কার?
এগুলো আমার।
এগুলো কত টাকা দাম চাওয়া হচ্ছে?
এটার দাম 3 লক্ষ টাকা।
এটা কিন্তু 3 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। যদি গরুটা একটু দেখায় আপনাদেরকে। আর ওই লালটা?
ওটা 2.5 লক্ষ।
আর লালটা চাওয়া হচ্ছে 2.5 লক্ষ টাকা। ওই পাশে তো 2.5 লক্ষ।
ওটা 2.5 লক্ষ।
তো এখানে দেখতে পাচ্ছেন এখানে বিশাল বড় বড় কিন্তু গরু। ওই পাশেরটা 2.5 লক্ষ টাকা, এটা 2.5 লক্ষ, এটা 3 লক্ষ টাকা। যদি ভালোভাবে একটু দেখাই। আর যদি আশেপাশে দেখাই, এখানে কিন্তু বিভিন্ন ধরনের গরু উঠছে। আর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো এই পাশে। তো এই পাশে যদি একটু চেষ্টা করি, এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আপনি গ্রাম অঞ্চল থেকে বিভিন্ন আশেপাশে থেকে সবাই কিন্তু গরু এখানে নিয়ে আসছে। আর কেনাকাটার জন্য কিন্তু আজকেই শেষ হাট পীরগাছা আমাদের। তো এই জন্য কিন্তু ব্যাপক আপনার ক্রেতা এবং বিক্রেতারা এখানে ভিড় দেখতে পাচ্ছেন। তো ইতিমধ্যে আমরা যদি একটু আপনাদেরকে হাট ঘুরে দেখানোর চেষ্টা করি এবং দাম দর জানানোর চেষ্টা করি, তো এই পর্যায়ে একটু কথা বলবো এখানকার আমাদের হাট কমিটির যারা দায়িত্বে আছে তাদের সাথে, যে এখানে সাপ কয় টাকা করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে গরুর সাপ কয় টাকা করে?
গরুর সাপ 500 টাকা।
500 টাকা। গরু কিরকম সেল হচ্ছে ভাই?
গরু পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়েছে, এখনো সেল শুরু হয়নি, তো আমরা আশা করি ব্যাপক হারে সেল হবে।
টার্গেট কিরকম, কয়টা গরু যাইতে পারে?
তাও 500 600।
500 600। মাশাআল্লাহ। তো যেটা জানতে পারলেন আজকে কিন্তু ব্যাপক হারে এটা কিন্তু সেল পয়েন্ট। ওনাদের যে টার্গেট আজকে 500-600 গরু যাইতে পারে ইনশাল্লাহ। তো আপনাদেরকে যদি একটু দেখাই আমি আশেপাশে হাট ঘুরে, তো আপনারা সবাই সঙ্গে থাকুন। এ পর্যায়ে আপনাদেরকে একটু গরু হাট ঘুরে দেখাবো এবং তারপরে আপনাদেরকে ছাগল হাটে ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দর্শক, যেটা দেখাচ্ছিলাম যে এখানে পীরগাছা যে গরু হাটটা, এখানে কিন্তু ব্যাপক ধরনের গরু উঠছে, গরু বাছুর ছাগল সবকিছু উঠছে। আমি যদি একটু দাম জানানোর চেষ্টা করি আপনাদেরকে।
তো এই পর্যায়ে আছি এক আঙ্কেলের কাছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কই থেকে আসছেন?
রহমত মেলা।
ও, গরু কত চাচ্ছেন এটা?
ওই 1,40,000।
1,40,000 না? এগুলো কি বাড়ির গরু? ও, তো যদি এই চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কই থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। সুপাড়া।
শুভপাড়া না? এগুলো কি বাড়ির গরু?
হ্যাঁ, বাড়ি গরু।
কত চাওয়া হচ্ছে?
চাচ্ছি 1,30,000।
1,30,000। এখানে কি মানে গাড়া ঢুকতেছে, গাড়া কিরকম দেখতেছেন?
আছে গাড়া কাছে।
গাড়া আছে না? তো যদি এই পাশে একটু গরু দেখায় আপনাদেরকে, এখানে কিন্তু বিশাল বড় বড় গরু দেখা যাচ্ছে। গোটাল পীরগাছা মিলে যে গরু ছাগল বিভিন্ন ধরনের কিন্তু বড় বড় আমরা ষাঁড়, দেশি ষাঁড় এবং গাভী দেখতে পাচ্ছি, ছোট বড় মাঝারি সব ধরনের গরু দেখতে পাচ্ছি ইনশাল্লাহ। তো এটাই কিন্তু পীরগাছা কোরবানির শেষ হাট, শেষ হাট উপলক্ষে কিন্তু ব্যাপক ধরনের গরু উঠছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, গরু কত চাচ্ছেন এটা?
গরু 1,70,000।
1,70,000। দাম দর হচ্ছে কি?
দাম দর হচ্ছে।
ও, ক্রেতা কেমন? ক্রেতা চাপিনি না?
কিন্তু এখনো চাপেনি। হ্যাঁ।
ও ঠিক আছে, যেটা জানালাম দর্শক, এখনো ক্রেতা কিন্তু সেভাবে চাপি নাই, তবে দাম দর হচ্ছে এখানে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত চাচ্ছেন এটা?
ওয়ালাইকুম সালাম। এটা চাচ্ছি 1.5 লাখ, বাড়ির গরু।
1.5 লাখ টাকা না? বাড়ির গরু এটা? বাড়ির গরু। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে যদি আপনাদেরকে একটু আমি ছাগল হাটে ঘুরে দেখানোর চেষ্টা করি, তো সবাই সঙ্গে থাকুন। তো দর্শক, এই মুহূর্তে আছে কিন্তু পীরগাছা আপনার ছাগল ভেড়া হাটি, এই হাটিতে। তো একটু যদি আপনাদেরকে ছাগলের দাম দর যদি একটু জানানোর চেষ্টা করি যে আঙ্কেল, আসসালামু আলাইকুম আঙ্কেল, এগুলো কি বাড়ির?
এগুলো বাড়ির।
এগুলো কত টাকা চাওয়া হচ্ছে?
এটা 12,000।
এটা কি খাসি নাকি?
এটা হাইলন হাইলন।
হাউলো না কাকা, এটা কি গরু?
খাসি খাসি।
খাসি না? কত চাওয়া হচ্ছে?
হ্যাঁ, 18,000। হ্যাঁ, জোড়া জোড়া।
18,000 একটা? তো জোড়া 18।
হ্যাঁ।
তো যদি একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করি দাম দর, যে এখানে কয় টাকা চাওয়া হচ্ছে দাম। আসসালামু আলাইকুম আঙ্কেল, এটা কত চাওয়া হচ্ছে?
এদের চাওয়া হচ্ছে 10,000।
10,000। বাড়ির এটা?
বাড়ির।
ও, বাড়ির খাসি না? ও বুড়নি, এটা কি বাচ্চা আছে না?
এক বাচ্চা আছে।
ও 10,000 চাচ্ছেন, দাম দর কি হয়েছে?
এ 7,000 মতো হয়।
7,000 পর্যন্ত বলছে। তো ঠিক আছে দর্শক, আপনাদেরকে যদি একটু জানানোর চেষ্টা করি, এখানে খাসি যে পাশে একটা দেখতেছি, এটা কি খাসি না?
না, হলো 8,000
হ্যাঁ, কত চাওয়া হচ্ছে এটা? 8,000। দাম দর হয়েছে কি?
হচ্ছে।
কত বলছে?
6,000।
বাড়ির এটা?
বাড়ি দড়িপাড়া, কাগজ দড়িপাড়া।
আপনার বাসা কোথায়? আচ্ছা আঙ্কেল ঠিক আছে। তো যদি এই পাশে একটু বড় খাসি একটা জানানোর চেষ্টা করি আপনাদেরকে, যে এটা কত চাওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আছি ভালো।
এটা কত চাওয়া হচ্ছে? খাসি কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 22,000।
22,000। দাম দর হচ্ছে? মানে কাস্টমার আসতেছে?
কাস্টমার তো নাই, 15, 16, 17 ইঞ্চি।
কাস্টমার নাই। কুরবানি ঢাল না? আজকে তো পীরগাছা শেষ কুরবানি হাট, সে উপলক্ষে কাস্টমার নাই।
চাচা কিনে আসছেন?
বকরি।
এটা কত চাচ্ছেন?
6,000, 6,500।
6,500 না? আচ্ছা, এবার কোরবানি উপলক্ষে আপনার এই গরু বকরির দাম কি রকম মনে হচ্ছে?
একটু সামান্য না কম।
বাজার কম, খাদ্যের দাম তো বেশি সবকিছু।
হ্যাঁ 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 হ্যাঁ,
খাদ্যের দাম বেশি, বাজার।
তো ঠিক আছে দর্শক, আপনারা যেটা জানতে পারলেন যে এবার কিন্তু খাদ্যের দাম অনুযায়ী কিন্তু আপনার কুরবানির ছাগল গরু এগুলোর দাম কিন্তু সীমিত, যেটা জানালো এখানকার ক্রেতারা। তো যদি আপনাদেরকে চেষ্টা করে আরেকটা বড় খাসি। আসসালামু আলাইকুম আঙ্কেল, এটা কত চাচ্ছেন?
সালাম। এটা 18 চাইছি।
18 চাচ্ছেন না? দাম দর হয়েছে কি?
হ্যাঁ হয়েছে।
কত বলছে?
13 বলছে।
তো এটা কিন্তু 13 পর্যন্ত বলছে, 18,000 চাচ্ছে আঙ্কেল। তো এ ছিল আজকে পীরগাছা যে ছাগলহাটি থেকে আপনাদেরকে একটু ছাগলের দাম দর জানানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী দেখা হবে অন্য কোনো হাটে। তো এই পর্যন্ত সবাই সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।